শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে খাটের বিছানা চাদরটা পাল্টাবো, আর বালিশের কভারগুলো পাল্টানো হয়ে গেছে। ধোয়া কভারটা বালিশে লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে বিছানা চাদরটা পাল্টাবো আর ধোয়া বিছানা চাদরটা বিছিয়ে দেবো। তো সব বালিশগুলো, পা বালিশগুলো আর মশারিগুলো নিচে রাখলাম। আর সকাল থেকে কি রৌদ্রটা পড়ছে আর তেমনি গরমটাও লাগছে। এরকম যদি রৌদ্র পড়ে তো ভালোই। বিছানা চাদরগুলো ধোবো, আর ছেলের কিছু কাপড় আছে, আরও কিছু কাপড় আছে, সেগুলো ধোবো। একবারে যদি কাপড়গুলো শুকিয়ে যায় তাহলে ভালোই, আর ভিজা কাপড় থেকে যায় দুদিন লাগে শুকতে, সেই কাপড়গুলো একটু গন্ধ করে। তো যাই হোক, বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে পা বালিশগুলো বালিশগুলো খাটে গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো, সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। সোফার কভারগুলো ধুতে চেয়েছিলাম, তো এখন আর ধোবো না, কারণ রোদ্রুটা ভালো করে করুক, তারপরে হচ্ছে কভারগুলো ধোবো। তো রান্নাঘরে চলে আসলাম। আর নিচে যেহেতু বাসন আছে তো ওগুলো হচ্ছে উপরে রাখবো, আর গ্যাসটা মুছে নেবো। আর হচ্ছে বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে আবার সকালে চলো খাবারটা বানাবো, রুটি করব। আর হচ্ছে তরকারি করব না, ফ্রিজে তরকারি আছে, ডিম আলুর তরকারি আছে, আর বরবটি আলু ভাজা আছে, তো এগুলো দিয়ে রুটিটা খাবো। আর দুপুরে হচ্ছে মাছ রান্না করব, আলু দিয়ে মাছের ঝোল করব, তো এইসবই রান্না করব আজকে। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে সকালের খাবারটা বানাবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আর খাটের হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, বালিশের কভারটাও পাল্টালাম, আর সার্ফে ভিজে দিয়েছি। দুপুরে রান্নাটা হয়ে যাবে, যখন চান করবো তখন কাপড়টা কাচবো। তো যাই হোক, রান্নাঘরে আসলাম। আর সকালে জল খাবারটা বানালাম, রুটি করলাম, আর কোনো তরকারি করিনি, কারণ ফ্রিজে তরকারি ছিল, ডিম আলুর তরকারি ছিল। গতকালকে হচ্ছে বরবটি ভাজা করেছিলাম, সেটাও আছে, তো সেটা দিয়ে রুটিটা খাবো। তারপর দুপুরে রান্নাটা করব। আর আজকে দুপুরে রান্না করব মাছ করব, আলু দিয়ে মাছের ঝোল করব, আর মাছের ডিমও আছে। তো যাই হোক, এই যে রুটি করা হয়ে গেছে। আর এখানে ফ্রিজ থেকে বের করলাম মাছ, মাছ আছে, আর এটা হচ্ছে মাছের ডিম। তো এইসবই রান্না করবো আজকে। আলু দিয়ে মাছের ঝোল করব, আর একটু মাছের ডিমটাও রান্না করব। তো যাই হোক, এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে খাবারগুলো টেবিলে নিয়ে যাবো, খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করবো। তো আজকে রবিবারের দিন, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর রান্নাটাও দেরি হয়ে যাবে আজকে। তো যাই হোক, খাবারটা টেবিলে নিয়ে যাবো। ভাতটা বলক উঠে গেছে, ঢাকনাটা নামালাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিব। আলু পেঁয়াজটা কাটা হয়ে গেছে, মাছটা ভাজবো। আর কি গরম লাগছে আজকে, সকাল থেকে খুব গরম, রান্নাঘর তো আরো বেশি করে গরমটা লাগছে। এমনিতেও দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। হলুদ দিলাম, মাছটা লাগালাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসটা কমাবো। তো মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো।
আরও মাছ লাগাবো। এই মাছটা ভাজা হয়ে গেলে ডিমটা ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছের ডিমগুলো ভাজবো। হলুদ দিলাম, তেল দিলাম আর লবণ দিয়েছি, আর ডিমটা ভালো করে মেখে নিয়েছি। সব একসঙ্গে লাগিয়ে দিই, খুব জোরে ফুটবে। ঢাকা দিয়ে দেবো। মাছের ডিমগুলো ভাজলে খুব ফোটে, ওই জন্য বেশিরভাগ ডিম ভাজি না, এমনি ঝোলে লাগিয়ে দিই, কাঁচাই ভাজি না। কিন্তু আজকে ডিমগুলো ভাজলাম, কারণ ছেলে ভাজা ডিম খাবে, ওই জন্য ভাজছি। এমনি তো খুব ফোটে না ডিমগুলো। ঢাকনাটা উঠালাম। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কিছু ডিমগুলো ঝোলে লাগাবো, কিছুগুলো রেখে দেবো। আলু আর পেঁয়াজটা লাগাবো, তেল লাগাবো। আলু আর পেঁয়াজটা একটু ভেজে নেবো। রসুন লাগালাম, তো থেতো করে নিয়েছি রসুন, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আদা বাটা ভেজে নেবো মশলাগুলো আর আলু। পেঁয়াজটা আলুটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে। অল্প জল লাগাবো, কাঁচা লঙ্কা শুকনো মরিচ ঢাকা দেবো। ঢাকনাটা উঠালাম। আলু আর পেঁয়াজটা ভালো করে কষে নিয়েছিলাম, আর জল লাগিয়ে দিয়েছি, আর মাছটাও লাগিয়ে দিলাম। আর একটু ঢাকা দিব। ঢাকনাটা উঠালাম।
মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আজকে হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে, সাড়ে বারোটা বাজে। যাই হোক, এই গ্যাস মোছা হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন আলু তরকারি করেছি, হচ্ছে মাছ ভাজা আর ডিম ভাজা আছে, মাছের ঝোল। তো মাছের তেলটাও ছিল, তো ওই জন্য বেগুন আলু দিয়ে তরকারি করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা করবো, চা খেয়ে স্নান করতে যাবো, খুব গরম লাগছে, তো চাটা করা নাই। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর ছেলে খাচ্ছে, তা আমিও খাবো। আর পুরো মেঘ করছে, অনেকগুলো কাপড় ধুয়েছি, আকাশটা মেঘ করে আছে। অনেকগুলো কাপড় ধুলাম, ছেলের কিছু কাপড় আছে, আমার আছে, আবার বিছানা চাদরটা সকালবেলা পাল্টেছি, সেই চাদরটাও ধুলাম, বালিশের কভারগুলোও ধুয়েছি। আর বৃষ্টি আসলে তো আজকাল শুকাবেই না কাপড়টা। তো যাই হোক, ছেলে খেতে বসে গেছে, ফ্যানটা দিসনি, খাচ্ছে। এটা হচ্ছে আমার জন্য মাছের ঝোল নিয়েছি। মাছ নিলি না, মাছটা নিয়ে ঝোলে দেওয়া মাছ তো খায় না, ওই জন্য মাছ ভাজা রেখে দিয়েছিলাম, তো ওটা নিয়েছে। আর মাছের ডিম ভাজা আছে, ওটাও নেবে। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে। তো সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। বিকেলবেলা খুব বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা নাই, পুরো মেঘ করে আছে, একটু করে পড়ছে বৃষ্টি তবু। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর ছেলের জন্য কফি করে দেবো। তো দুধটা গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এই আর এই যে বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, ঠিক আছে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর কফিটাও হয়ে গেছে। ঠিক আছে, বিস্কিট নিয়েছি, খাবারটা টেবিলে নিয়ে যাই। চাটা এত ভর্তি নিয়েছি, কাপ থেকেও পড়ে যাচ্ছে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানাবো না, দুপুরের ভাত আছে, তো ওটা হয়ে যাবে। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।